হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ওয়ান পিস, আপনাদের সেই রিকোয়েস্টের Collection one piece, যেগুলো অনেক আপুকে দিতে পারেনি, এবার মোটামুটি সবাইকে দিতে পারবো।
One piece collection. আচ্ছা, ওয়ান পিস কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো একদম অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনার ওয়ান পিসগুলো থাকিচ্ছে এগুলো ইন্ডিয়ানের ভিতর, আর কিছু থাকিচ্ছে আপনার বলিউড পাকিস্তানি থ্রি পিসের ওয়ান পিস।
দেখেন পাকিস্তানি,
এই যে দেখেন খুবই সুন্দর আপু, একদম ফ্রি সাইজ,
অনেক সুন্দর। হাতাটা নিচের দিক থেকে বের হবে না?
হাতের নিচে থেকে হবে, এগুলো ফ্রি সাইজ,
দাম কি সেম থাকবে না আলাদা?
দাম থাকবে সেম আপু।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলো কালেকশনই দেখে নিব। এই যে দেখেন
এই যে এগুলো দেখেন বলিউড কালেকশন, আপনার জামা প্লাস ওড়নাতেও, সরি ওয়ান পিসের পুরোটাই
জামাতে, হ্যাঁ শুধু জামা, এগুলো শুধু জামা,
শুধু জামা ওয়ান পিস, এই যে পুরো বডিতেই কাজ করা আছে,
ফুল বডিতে কাজ করা আছে।
একদম ফ্রি সাইজ,
দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এগুলো ভিডিওতে কাজগুলো অনেক দেখেন, অনেক সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা থ্রি পিস অনেক রেটে বিক্রি করি, আমরা ওয়ান পিস।
দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো জামা কিন্তু পুরোটাতেই কাজ করা আছে, সবগুলো জামাতেই কাজ করা থাকবে।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, এই যে
ভিডিও শেষ পর্যন্ত দেখাবে, শেষে দেখাবো হচ্ছে Indian quality কিছু ওয়ান।
কোয়ালিটি কালেকশন। এগুলো কত করে থাকছে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। মানে কাজ করা এত সুন্দর সুন্দর জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো একদম বড় সাইজের, সবার হবে, সবার জন্যই আপনারা নিতে পারছেন, কিন্তু সবার হবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এগুলো ওয়ান পিস আমরা দিতেই পারি না, অনেক চাহিদা, আর এগুলো ওয়ান পিস পাওয়াও যায় না।
অনেক সুন্দর দেখেন, কোয়ালিটি খুবই ভালো হবে, কোয়ালিটি ফুল কালেকশন একদম। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর। এই যে কালেকশনটা দেখেন কত সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হায়াত তোমার
মাত্র দাম থাকছে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ।
আবারও বলছি, এগুলো সবগুলো জামাতেই কাজ থাকবে এবং ফ্রি সাইজ সবারই হবে।
এই দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটা পাবেন, একদম ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
খুবই সুন্দর জামা আপু এগুলো। আর এগুলো কাপড় কোয়ালিটি আপনার সুতি।
দেখেন
ওয়ান পিস যতগুলো দিছি কোনো রিটার্ন পাইনি আমি, বুঝছেন?
অনেক সুন্দর,
ওয়ান পিস খুবই ভালো মানের এগুলো, যারা পাইছে আলহামদুলিল্লাহ অনেক ভালো বলছে।
অনেক ভালো বলছে না, মানে এগুলো কম দাম হিসাবে অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ জি আপু, এগুলো ওয়ান ইয়া থ্রি পিস তো আমরা অনেক দামে বিক্রি করি, মিনিমাম পনেরোশো, ষোলোশো, সতেরোশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এখন আমরা দেখবো ইন্ডিয়ান কোয়ালিটির কিছু ওয়ান পিস একই দামে থাকবে।
এগুলো কত করে থাকবে? একই দাম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আপনার পুরো বডিতে কাজ করা থাকবে, এগুলো কিন্তু কাজ করে, এগুলো আপনার নিচে
এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর,
খুবই সুন্দর জামা এগুলো, অরিজিনাল ইন্ডিয়ান, খুবই কোয়ালিটিফুল। এই যে পুরো বডিতে কাজ, নিচে বোরিং করা কাজ এবং হাতাতে একটু ডিজাইন করা আছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল আপু।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। যে কোনো ধরনের যে কোনো ধরনের সুযোগ সুবিধা লাগলে আপনারা এখান থেকে মানে সব প্রকার পেয়ে যাবেন। ভিডিও কলে দেখা, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়া, সব ধরনের সুযোগই রয়েছে। মাত্র তিনশো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এই জামাটা অনেক আপু চাইছে, দিতে পারিনি, খুবই সুন্দর একটা জামা।
খুব সুন্দর,
আর এই জামাটা সাইডে হাতা দেখে এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, যে হাতা সাইডে আছে দেখে আপনার একটু ইয়ে সবার হবে।
ফ্রি সাইজ সবার হবে। হ্যাঁ, এগুলো একদম ফ্রি সাইজ সবার হবে, সবাই নিতে পারবেন। যেই নেবেন শুধু দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যা দেখছেন সেটাই পাবেন, সকল প্রকার সুযোগ আছে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যাবো ভিডিও লাস্ট কালেকশন।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। কার্ড এটা হচ্ছে Swadhin fashion house, Alamin hawkers market, Bogura. Phone number zero one three zero seven eight seven seven one double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।